শামসুদ্দিন চৌধুরী মানিক তিনি গতকাল সিলেটে আটক হয়েছেন। এ খবর নিশ্চয়ই আপনারা সবাই ইতিমধ্যেই জেনে গেছেন। এই যে মানিক বিচারপতি, আসলে বিচারপতি না, এটা হচ্ছে বিচারক। প্রধান বিচারপতি ছাড়া সবাই বিচারক, একমাত্র চিফ জাস্টিস তিনি হচ্ছেন বিচারপতি। যাই হোক, এই মানিক সাহেবের সম্বন্ধে আলোচনা করার আগে, তার কি কি কুকর্ম এগুলো আলোচনা করার আগে একটু প্রথমে একটু যেটা বলতে চাই সেটা হচ্ছে যে মানিক সাহেব ভুয়া মুক্তিযোদ্ধা, কিন্তু তিনি তিনি মুক্তিযোদ্ধা। যুদ্ধের সময় তিনি ছিলেন লন্ডনে এবং সেখানে তিনি নাকি পাকিস্তান দূতাবাসের সামনে বিক্ষোভ করেছিলেন, সেই কারণে তিনি মুক্তিযোদ্ধা। এই মানিক সাহেবকে অনেকেই সম্মান করে তাকে বলে মানিক্যা, আবার ভালোবেসে অনেকে বলে থাকেন কালো মানিক, আবার আদর করে কেউ কেউ বলেন পাগলা মানিক। এই মানিক সাহেবের অনেক অপকর্ম আছে। অপকর্মগুলো বলার আগে আমরা একটু দেখে নিতে চাই তিনি কি কি করেছেন। সম্প্রতি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে তিনি একটা টকশোতে উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর সঙ্গে যে ভাষায় তিনি কথা বলেছেন, এটা নিয়ে কিন্তু অনেক মানুষই সমালোচনা করেছেন। এবং পরবর্তী সময় যেটা হয়েছে যে টকশোর বাইরে, অর্থাৎ পরবর্তী সময় তিনি যে আচরণ করেছেন এই উপস্থাপিকার সঙ্গে, রাজাকারের বাচ্চা তিনি বলেছেন। মানিক সাহেবের অনেক কুকর্ম আছে, তার মধ্যে একশো ষোলো জন আলেম, একশো ষোলো জন আলেমকে তিনি জঙ্গি তালিকা করেছিলেন একশো ষোলো জন আলেমের নাম দিয়ে। তিনি অবসর নেওয়ার পর এক বছরের বেশি সময় তিনি গুলশানে সরকারি যে বাসভবন সেখানে ছিলেন। কোনো ধরনের টাকা পয়সা দেননি, ভাড়া দেননি, বিদ্যুৎ বিল, ভাড়া, পানি বিল, গ্যাস বিল সহ তার কাছে চোদ্দ লক্ষ উনিশ হাজার দুইশো টাকা, চোদ্দ লক্ষ উনিশ হাজার দুইশো টাকা তার বকেয়া ছিল। এই মানিক সাহেবের অপকর্মের কথা বলে শেষ করা যাবে না। তার আগে একটু বলে নিচ্ছি তিনি কিভাবে গ্রেফতার হয়েছেন। তিনি গ্রেফতার হয়েছিলেন পনেরো হাজার টাকা তিনি দালালকে দিয়েছিলেন সীমান্ত পার করার জন্য। একটু চিন্তা করে দেখেন, একজন বিচার, যিনি একজন বিচারক, সর্ব সর্বোচ্চ আদালতের এপিলেট ডিভিশনের একজন বিচারক, তিনি দালালকে পনেরো হাজার টাকা দিয়েছেন এবং সেই লোকটার দ্বারা যখন বিচার কার্য সম্পাদিত হয়েছে, কত নিরীহ লোককে তিনি যে হয়রানি করেছেন এটা একমাত্র আল্লাহ জানে, কি পরিমাণ লোককে তিনি যে অবিচারের শিকার তার দ্বারা হয়েছেন। তার সম্বন্ধে অনেক অভিযোগ আছে। সুপ্রিম কোর্টের আইনজীবীরা বলতেন যে তিনি এজলাসে বসে চরম দুর্ব্যবহার করতেন আইনজীবীদের সাথে, এমনকি তুইতুকারিও করতেন, এই ধরনের কথা আমরা শুনেছি। তার সাথে বিচারপতি এস কে সিনহার কথোপকথনের রেকর্ড, এটা আপনারা অনেকেই শুনে থাকবেন। তিনি যখন বিচার কার্য পরিচালনা করতেন সেই সময়ের একটা কথা, হাইকোর্টের গাড়িকে সেলুট না দেওয়ার কারণে তিনি সার্জেন্টকে আদালতে এসে কান ধরে উঠবস করিয়েছিলেন। এটা কি কোনো বিচারকের কাজ হতে পারে? কান ধরে উঠবস করাবেন? এটা পেনাল কোডের কোথায় আছে যে কান ধরে উঠবস করাবেন? তার ইচ্ছা মতো যা ইচ্ছা তাই তিনি করতেন। তিনি একবার যখন বিচারক থাকা অবস্থায় তিনি একবার কি করেছিলেন, তখন আব্দুল হামিদ তিনি ছিলেন পার্লামেন্টের স্পিকার, এবং এই স্পিকার তিনি সড়ক ভবন, যেটা বর্তমানে জাজেস কর্নার, সেই সড়ক ভবনে একটা অনুষ্ঠানে তিনি বলেছিলেন যে দিনের পর দিন আপনারা বিচার কাজ ঝুলিয়ে রাখবেন আর নিজেদের ব্যাপার বললে পার পেয়ে যাবেন। এ ধরনের কথা বলার পর আদালত অবমাননার নোটিশ দিয়েছিলেন সংসদের স্পিকারকে। এখন একটা কথা বলতে হবে যে সংসদের স্পিকার হচ্ছেন সংসদের অভিভাবক। তো এই নিয়ে কিন্তু আমার সুপ্রিম কোর্টের এক আইনজীবীর সাথে বেশ বাকবিতণ্ডা হয়েছিল। আমি বললাম যে উনি যেটা করছেন বাড়াবাড়ি করেছেন, কারণ পার্লামেন্ট সোভারিন, আপনারা যতই চেক এন্ড ব্যালেন্স বলেন, রাষ্ট্রের তিনটে অর্গান বলেন, যাই বলেন না কেন, পার্লামেন্টের উপরে কিছু নাই। সেটা ছিল আমার কথা, কারণ পার্লামেন্ট সরাসরি জনগণের প্রতিনিধিত্ব করছে। ওই আইনজীবী আমাকে বললেন যে আপনি যেগুলো বুঝেন না এগুলো নিয়ে কথা বলেন। আমি বললাম যে এই লোকটা একটা বদ্ধ উন্মাদ। তো সাম্প্রতিক সময় এখন তিনি বলছেন আরে ওর কথা বলবেন না, এটা পাগল। আমি বললাম পাগলটা আপনি এখন বুঝতেছেন, যখন সারা দেশের সবাই বুঝলো। আমি কিন্তু প্রথমেই বলেছিলাম যে সে পাগল। আবার যেই আব্দুল হামিদের বিরুদ্ধে তিনি আদালত অবমাননার অভিযোগ এনেছিলেন, সেই আব্দুল হামিদ রাষ্ট্রপতি থাকা অবস্থায় এস কে সিনহার বিরুদ্ধে কিন্তু তিনি অভিযোগ করেছিলেন সেই আব্দুল হামিদের কাছেই, আব্দুল হামিদ যখন রাষ্ট্রপতি ছিলেন সেই সময়। আসলে তার কথা বলে শেষ করা যাবে না। আর এখানে এস কে সিনহা সম্পর্কে দুটো কথা বলতে হয়। এস কে সিনহা আইনজীবী হিসাবে অবশ্যই একজন ভালো আইনজীবী ছিলেন, কোনো এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। তিনি কিন্তু সরকারের পারপাস, সরকার অর্থাৎ ফেসিবাদী আওয়ামী লীগের পারপাস সার্ভ করেছিলেন। তো যখন যে বিষয়টা নিয়ে তার সঙ্গে বিরোধ হয়েছিল সেটা কিন্তু জনস্বার্থে কোনো বিষয় না, সেটা হচ্ছে আদালতের সাথে সরকারের বিরোধ নিয়ে। তো এখানে বলা যাবে না তিনি জনস্বার্থে তিনি সরকারের সাথে বিরোধে জড়িয়েছিলেন, তিনি জড়িয়েছিলেন মূলত তাদের স্বার্থে। আর তিনি একটা কথা বলেছিলেন একবার যে বিচারপতিরা হচ্ছেন দেশের প্রথম শ্রেণীর নাগরিক। আমি এটা বলতে চাই যেটা সুস্পষ্ট সংবিধানের লঙ্ঘন। আপনারা তো সংবিধান সংবিধান বললে মুখে ফেনা তুলে ফেলেন। প্রথম শ্রেণী দ্বিতীয় শ্রেণী বলতে তো কোনো রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক সমান। আপনি আইনজীবীদেরকে প্রথম শ্রেণীর নাগরিক কিভাবে বলেন? বা নিচেটা সবাই ষোলো আনাই বোঝে। উপস্থাপিকা দীপ্তি চৌধুরীর সঙ্গে যে বাকবিতণ্ডা, তার আগে একবার সাংবাদিক, সিনিয়র সাংবাদিক মাসুদ কামালের সঙ্গেও কিন্তু একটা অনুষ্ঠানে এই মানিকের বাকবিতণ্ডা হয়েছিল। তিনি বলেছিলেন যে জনাব শামসুদ্দিন চৌধুরী মানিক, সঙ্গে সঙ্গে মানিক বললেন কি আপনি কিন্তু বিচারপতি বলেন। তখন মাসুদ কামাল বললেন যে অবসরপ্রাপ্ত বিচারপতি। না না, অবসরপ্রাপ্ত, আপনাকে বিচারপতি বলতে হবে। তো তিনি খুব সম্মান প্রত্যাশা করেন, খুব সম্মান প্রত্যাশা করতেন, জোর করে তিনি সম্মান আদায় আদায় করবেন এরকম একটা অবস্থা। গতকালকে আমরা যখন গ্রেফতার হলো মানিক, যখন ধরা খেলো, তখন দেখলাম যে তার সম্মানটা কোন জায়গায় আছে এখন। জোর করে মানুষের কাছ থেকে সম্মান যে যে লোক চাইতেন, গতকালকে দেখলাম যে একটা কলা পাতার মধ্যে শুয়ে আছেন, আপনারা নিশ্চয়ই দেখেছেন। পনেরো হাজার টাকা দালালকে দিয়ে তিনি বর্ডার ক্রস করেছেন। যে লোকটা দালালকে টাকা দিয়ে বর্ডার ক্রস করে তার নীতি নৈতিকতা সম্বন্ধে আপনি একটু চিন্তা করে দেখুন।
তার তো এরকম হওয়া উচিত যে আমি কোনো অন্যায় কাজ করবো না, আমাকে গ্রেফতার করবে করুক, তো কি হয়েছে, আমি সেজন্য কি অন্যায় করবো না? কিন্তু তিনি কিন্তু ঘুষ দিয়ে তিনি সীমান্ত পার হয়েছিলেন। তার নিজের মুখের কথা, পনেরো হাজার টাকা তিনি ঘুষ দিয়ে পার হয়েছিলেন এবং ওই ওই পারে যাওয়ার পর তার কাছ থেকে ষাট সত্তর লক্ষ টাকা ছিল, কয়েকটা ডেবিট কার্ড ছিল, ক্রেডিট কার্ড ছিল, ব্রিটিশ পাসপোর্ট ছিল, বাংলাদেশের পাসপোর্ট ছিল, সবগুলো রেখে দিয়ে তাকে মারধর করে আবার বাংলাদেশে ফেরত পাঠিয়েছে। এবং আপনারা নিশ্চয়ই ভিডিওতে এই কথাটাও শুনেছেন যে আমি কি বাংলাদেশ থেকে চলে এসেছি কেউ বাংলাদেশ যাওয়ার জন্য নাকি, কিন্তু ওই সে বলছে ছোকরারা, ওই ছোকরা তাকে মারধর করে টাকা পয়সা রেখে আবার বাংলাদেশে পাঠিয়ে দিয়েছে। তখন তাকে আমরা দেখলাম যে দড়ি দিয়ে বেঁধে রাখা হয়েছে, কলা পাতার মধ্যে শুয়ে আছে, মানে জোর করে তিনি সম্মান আদায় করবেন। প্রিয় দর্শক, এই মানিকের অপকর্মের কথা বলে শেষ করা যাবে না যে চোদ্দ লক্ষ উনিশ হাজার দুশো টাকা বকেয়া বাড়ি ভাড়া তিনি সেটা দেননি। তিনি একবার ইকোনমি ক্লাসে টিকিট করে বিমানের বিজনেস ক্লাসে জোর করে তিনি ওই ওই ক্লাসে তিনি যাবেন। আপনারা জানেন ওনার অপকর্মের কথা বলে আসলে শেষ করা যাবে না। উনি একটার পর একটা অপকর্ম করে গেছেন এবং ফেসিবাদী আওয়ামী লীগের স্বার্থ তিনি সবসময় রক্ষা করেছেন। এই শামসুদ্দিন চৌধুরী মানিক, এখন এই মানিক তিনি আটক হয়েছেন। আমরা অবশ্যই আশা করব যে মানিকের যে অপকর্ম এবং তার দ্বারা যে কত নিরীহ লোক অবিচারের শিকার হয়েছে তাদেরকে কি কম্পেনসেশন দেওয়া হবে জানি না, রাষ্ট্র তাদেরকে কিভাবে ক্ষতিপূরণ দেবে, কিন্তু ধরুন একটা বদ্ধ উন্মাদ যে লোকটা কিনা বা তার মনে খায়াস ছিল যে চিফ জাস্টিস হবে, এরকম একটা উন্মাদ যদি দেশের বিচার বিভাগের প্রধান হতো তাহলে অবস্থাটা কি ভয়ঙ্কর হতো। এমনিতেই অনেক ভয়ঙ্কর কাজ সে করে গেছে। এপিলেট ডিভিশনের একজন জাজ হিসাবে তিনি অনেক অপকর্ম করেছেন, অনেক অপকর্মের সাক্ষী হয়েছেন। আর এখানে বাংলাদেশে যারা এমন একটা অবস্থা করে রাখা হয়েছে যে আদালতের কাঁধে বন্দুক রেখে কিন্তু আওয়ামী লীগ স্বীকার করছে, আর আদালতকে এমন একটা জায়গায় নিয়ে গেছে যে আদালত সম্বন্ধে কোনো কথা বলা যাবে না, এবং তারা কোনো উপর থেকে নাজিল হওয়া কোনো ব্যক্তি, এই জিনিসটা কিন্তু আওয়ামী লীগ বেশি করেছে। অবশ্যই প্রত্যেকটা বিচারক যারা আছেন তাদেরও জবাবদিহিতার ব্যাপার থাকা উচিত এবং জনগণের কাছে সবাই দায়বদ্ধ, আপনি যেই হন না কেন, প্রথম শ্রেণীর নাগরিক, দ্বিতীয় শ্রেণীর নাগরিক, যে আপনি যেটা বলেছিলেন S K Sinha, S K Sinha একজন আইনজীবী হিসেবে ওনার প্রতি আমার আমি এটা নিশ্চিত যে উনি খুবই বিজ্ঞ একজন আইনজীবী ছিলেন, কিন্তু তার এ ধরনের কিছু সমস্যা ছিল যে প্রথম শ্রেণীর নাগরিক তিনি বলেছিলেন, সঙ্গে সঙ্গে কিন্তু আমি প্রতিবাদ করেছিলাম যে আইনজীবীরা প্রথম শ্রেণীর নাগরিক, তাহলে কি আমরা কি তৃতীয় শ্রেণী হয়ে গেলাম নাকি? রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক তো সমান। আপনি সম্মান আশা করতে পারেন, আপনি যখন বিচারপতি শাহাবুদ্দিনের মতো হবেন তখন আপনি সম্মান আশা করতে পারেন। শাহাবুদ্দিন আহমেদ কিন্তু ছোটখাটো একটা মানুষ ছিলেন, কিন্তু তার যে বিশাল পার্সোনালিটি ছিল আপনি কিন্তু ওভারকাম করতে পারবেন না, এটাকে আপনি অতিক্রম করতে পারবেন না। একজনের যে ব্যক্তিত্ব, যেটা আমরা দেখেছিলাম প্রধান বিচারপতি, সাবেক প্রধান বিচারপতি জনাব শাহাবুদ্দিন আহমেদ, তার মধ্যে যে ধরনের পার্সোনালিটি ছিল, এই ধরনের পার্সোনালিটি থাকলে কিন্তু বিচারকদের প্রতি বা বিচারপতিদের প্রতি আমাদের অটোমেটিক আমাদের শ্রদ্ধা আসবে, সম্মান আসবে। আমরা তাকে সবাই, ওনাকে সবাই ভয় পেত। মানুষ দুইটা কারণে ভয় পায়, একটা হচ্ছে যে ফেসিবাদী হাসিনাকেও ভয় পেত, তার চোখের দিকে তাকালে ভিতরে একদম ঠান্ডা হয়ে যেত, সাপের মতো চোখ, মানে বিভৎস এরকম নিষ্ঠুরতার কারণে তাকে ভয় পেত। আর আরেকটা ভয় আছে যেটা সম্মান থেকে আসে, শ্রদ্ধা থেকে আসে, যেটা ছিল বিচারপতি শাহাবুদ্দিনের বেলা। তাকে সবাই ভয় করতেন কেন? তার যে নীতিনৈতিকতা ছিল, তিনি নীতির প্রশ্নে কখনো আপোষ করেননি এবং তার যে পার্সোনালিটি ছিল, তার যে ব্যক্তিত্ব ছিল, সেই কারণে তাকে সবাই সম্মান করতো, ভয় ভয় করতো, সেই সম্মান থেকে সেই ভয়টা আসতো। তো বিচারকরা বা বিচারপতিরা যদি শাহাবুদ্দিন আহমেদের মতো এরকম ব্যক্তিত্ববান হন, অবশ্যই আপনাদেরকে জনগণ সম্মান করবে, আপনাদেরকে ভয় করবে এবং সেটা ভয়টা আসবে সম্মান থেকে। আপনারা যে মানুষকে যে জোর করে সম্মান আদায় করবেন সেটা কিন্তু হবে না। বিচারপতি হচ্ছে একটা উৎকৃষ্ট উদাহরণ বাংলাদেশের বিচার বিভাগকে কলঙ্কিত করার জন্য যে লোকগুলো দায়ী, A B M Khairul Haque, Shamsuddin Chowdhury Manik, কিংবা সাম্প্রতিক সময়ে আওয়ামী ফেসিবাদীর সময় যেসব উচ্চ আদালতের সমস্ত বিচারক ছিল করাপ্টেড, তাদেরকে রায় শুধু টাকা পয়সা না, তাদেরকে এমনও মানে শোনা যেত এবং এটা ওপেন সিক্রেট ছিল, অনেককে নারী দেওয়া হতো, যে মেয়েদের দেওয়া হতো রায় টেম্পারিং করার জন্য। এই ধরনের অবস্থা থাকলে কিন্তু বিচার বিভাগের প্রতি মানুষের শ্রদ্ধা থাকবে না। কথা বলছিলাম মানিককে নিয়ে। এই মানিক যে কিনা খুব সম্মান আশা করতেন, আরো কিছু ওনার আমল নামা বলে শেষ করা যাবে না। উনি একবার মাসুদ কামালের সঙ্গেও কথা হয়তো বলেছি, মাসুদ কামালের সঙ্গে যে তিনি সাবেক বিচারপতিও বলা যাবে না, তাকে বিচারপতি বলতে হবে। গতকালকে গ্রেফতার করার সময় নাম জিজ্ঞেস করার বিচারপতি শামসুদ্দিন চৌধুরী মানিক, তখনও তিনি বিচারপতি বলছেন। সম্পূর্ণ অন্যায়। কিসের আবার বিচারপতি? আপনি বিচারক, সাবেক বিচারক। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই, ভালো থাকবেন।